আপনি এসএসসি-ইন্টার পাশ করে পুলিশের পোশাক গায়ে দিয়া আজকে আমার উপর টিয়ারশেল করেন, আমাকে ধাক্কা মারেন। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে এসেছি, আপনার মতন এসএসসি পাস যদি একজন গ্রাজুয়েশনের কাছে যদি ধাক্কা মারে, এর চাইতে লজ্জার আর কিছুই নাই। আমি বলতে চাই ভাই, আসলে আপনাদেরকে লজ্জা হয় না? আমার হৃদয় যে ব্যথা, প্রশাসন আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না। আমার ছোট একটা বাচ্চা আছে, আমি বিবাহিত, আমার ছোট একটা ছোট একটা বাচ্চা আছে। আন্দোলনের সময় আমি বলেছিলাম, আমার স্ত্রী আমার স্ত্রীকে বলেছিলাম, আমি আমার স্ত্রীকে বলেছিলাম, আমার স্ত্রীকে আমি বলেছিলাম যে যেই বাবা যেই বাবা তার তার বাচ্চাকে দশ টাকা দামের একটা বিস্কিট দিতে পারে না, ওই বাবার বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমি আমি আন্দোলনে গেলাম, আচ্ছা সামনের সারিতেই গেলাম, খোদার কাছে দাবি করি, আল্লাহ তুমি আমাকে কেন মৃত্যু দিল না, তিনি আমাকে কেন নিলেন না? আজকে যদি নিতেন তাহলে আমি শহীদ হিসাবে পাঁচ লক্ষ টাকা পাইতো আমার ফ্যামিলি। যারা আহত হয়েছে তারা এক লক্ষ পেত। আমি আজকে শহীদ হই নাই, আহত আল্লাহ আমাকে হেফাজত করছে, আজকে আমাকে দিল। যারা শহীদ হয়েছে তাদের দিলে পাঁচ লাখ, যারা আহত হয়েছে তাদের দিল এক লাখ, আমাকে দিল শাহবাগ। এই আর থাকতে চাই না। আপনারা যদি না আমার মনের ভাষা যদি বুঝতে না পারেন তাহলে একটা কথা বলে যাই, আজকে এই জায়গা দাঁড়িয়ে ডিবি, এসবি, এনএচআই, ডিজিএফআই যারা আছেন ভাই, একটু আপনারা অবশ্যই এখানে আছেন, আমরা একটা টার্নিং পয়েন্ট আমরা একটা টার্নিং পয়েন্টে আসছি, আপনারা একটু দেখেন আজকে এখানে যারা আসছে সবাই কিন্তু পঁয়ত্রিশ প্রত্যাশী। আল্লামা ইকবাল বলেছে, চেরা গেরা কে সাদবার ফরুজাদ হারা কসদম ধনদ রেশাশ বুসুজাদ। এর বাংলা অর্থটা হলো এই, পঁয়ত্রিশের যেই বাতি প্রজ্বলিত হয়েছে, এই বাতিকে যদি কেউ ফু দিয়ে নিভাতে চায়, কশ্চিন কালে পারবে না, তাদের মুখ পুরো ছারখার হয়ে যাবে। আমি ডক্টর আসিফ নজরুল স্যারকে বলতে চাই, স্যার যারা আমাদের দুইজন ছাত্র প্রতিনিধি আছেন তাদেরকেও বলতে চাই, ভাই আপনারা যখন অবরুদ্ধ হয়েছিলেন, আপনারা যখন অবরুদ্ধ হয়েছিলেন, এই ঢাকার ভিতরে তিনটা হট স্পট ছিল। এক নম্বরে ছিল উত্তরা, দুই নম্বরে ছিল মিরপুর দশ, তিন নম্বরে ছিল যাত্রাবাড়ি। এছাড়া সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে, তিনটা হট স্পট। আপনারা যখন অবরুদ্ধ, আমরা আপনাদেরকে উদ্ধার করেছি, আজকে আপনাদেরকে একটা সম্মানিত জায়গায় পাঠাইছি, সম্মানিত জায়গায় পাঠাইছি। আমাদের অনেক দাবি ছিল, আমাদের অনেক দাবি ছিল, ঠিক আছে, যে আশা ছিল যে আমাদের হয়তো এত রাস্তায় রাস্তায় বসে থাকতে হবে না, আমাদের দাবি এমনি আদায় হয়ে যাবে। তো দেখতে দেখতেছি কি সে কাল বিলম্ব হচ্ছে। তো আমি তাদের কাছে অনুরোধ জানাবো, করজোর অনুরোধ জানাবো, অতি তাড়াতাড়ি কালক্ষেপণ না করে পঁয়ত্রিশের প্রজ্ঞাপন জারি করেন। এই ইকবাল বলেছে, তাতুরাহা লেনা বাসাদ হামচুমা হালেমা আফসানা বাসাদ হামচু পেশ। এর বাংলা অর্থটা এর বাংলা অর্থটা হলো এই, যতদিন ভাবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, যাতনে জ্বালিবে কাঁদিয়া মরিবে তবু না বুঝিবে যত না মম। আমার গুণে আমার কষ্টে।